Hello viewers, আজকে আমরা জেনে নেব ঐতিহাসিক বক্সারের যুদ্ধ সম্বন্ধে 10 লাইন। নাম্বার 1, বক্সারের যুদ্ধ 1764 সালের 22 অক্টোবর বিহারের বক্সার নামক জায়গায় সংঘটিত হয়েছিল। বক্সারের যুদ্ধ 1764 সালের 22 অক্টোবর বিহারের বক্সার নামক জায়গায় সংঘটিত হয়েছিল। Number 2, British East India Company এবং বাংলার নবাব মীর কাসিম, আওধের নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মধ্যে সংঘটিত হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলার নবাব মীর কাসিম, আওধের নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মধ্যে সংঘটিত হয়। নাম্বার 3, নবাব মীর কাসিম অনেকটা স্বাধীনচেতা ছিলেন, তাই শাসন ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠান করতে তিনি আওধের নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাটের সাথে সন্ধি করেন।
নবাব মীর কাসিম অনেকটা স্বাধীনচেতা ছিলেন, তাই শাসন ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠান করতে তিনি আউধের নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাটের সাথে সন্ধি করেন। নাম্বার 4, এই যুদ্ধে মীর কাসিমরা পরাজিত হয়। তাদের পরাজয়ে প্রধান তিনটি ভিন্ন মিত্রদের মধ্যে মৌলিক সমন্বয়ের অভাব তাদের চূড়ান্ত পরাজয়ের জন্য দায়ী ছিল। এই যুদ্ধে মীর কাসিমরা পরাজিত হয়। তাদের পরাজয়ে প্রধান তিনটি ভিন্ন মিত্রদের মধ্যে মৌলিক সমন্বয়ের অভাব তাদের চূড়ান্ত পরাজয়ের জন্য দায়ী ছিল। নাম্বার 5, এই যুদ্ধের পর এলাহাবাদের চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে ব্রিটিশরা আনুষ্ঠানিকভাবে বাংলা, বিহার ও উড়িষ্যার শাসক হয়ে ওঠে।
এই যুদ্ধের পর এলাহাবাদের চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে ব্রিটিশরা আনুষ্ঠানিকভাবে বাংলা, বিহার ও ওড়িশার শাসক হয়ে ওঠে। নাম্বার 6, এই যুদ্ধের ফলে ভারতে ফরাসিদের প্রভাব কমে যায় এবং ব্রিটিশদের একছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়। এই যুদ্ধের ফলে ভারতে ফরাসিদের প্রভাব কমে যায় এবং ব্রিটিশদের একছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়। নাম্বার 7, এই যুদ্ধে জয়ের মাধ্যমে British East India Company Bangla, Bihar ও ওড়িশার দেওয়ানি লাভ করে। এই যুদ্ধে জয়ের মাধ্যমে British East India Company Bangla, Bihar ও ওড়িশার দেওয়ানি লাভ করে। নাম্বার 8, বক্সারের যুদ্ধের পরে মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম ব্রিটিশদের পেনশনভোগীতে পরিণত হন।
বক্সারের যুদ্ধের পরে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ব্রিটিশদের পেনশনভোগীতে পরিণত হন। নাম্বার 9, যুদ্ধের পর মীর কাসিম কয়েক বছর অজ্ঞাত অবস্থায় থাকার পর 1777 সালে দিল্লিতে মারা যান এবং নবাব সুজাউদ্দৌলা রোহিলাখণ্ডে আশ্রয় নেন এবং ইংরেজরা অযোধ্যা দখল করে। যুদ্ধের পর মীর কাসিম কয়েক বছর অজ্ঞাত অবস্থায় থাকার পর 1777 সালে দিল্লিতে মারা যান এবং নবাব সুজাউদ্দৌলা রোহিলাখণ্ডে আশ্রয় নেন এবং ইংরেজরা অযোধ্যা দখল করে। নাম্বার 10, বক্সারের যুদ্ধের ফলে ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তি শক্ত হয়। বক্সারের যুদ্ধের ফলে ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তি শক্ত হয়। এই ধরনের ইতিহাসের সম্বন্ধে অনেক টপিক আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ।